সুপার সুপারও একটা ম্যাচ হল সিলেট টাইটান্স ও নোয়াখালী এক্সপ্রেসের মধ্যে যেটা সুপার ওভারেও গড়াতে পারত না সুপার ওভারে না গড়ালেও এইবারের বিপিএলের সেরা ম্যাচ হয়ে গিয়েছে অবশ্য টুর্নামেন্টের বয়স যখন মাত্র দুই দিন মাত্র চারটা ম্যাচ হয়েছে তখন সেরা ম্যাচ হয়েছে বলায় এই ম্যাচের এক্সাইটমেন্টটা আসলে অতটা বোঝা যাবে না যদি আমি বলি এইবারের পুরো বিপিএলেই এই আগামী যদি বলে দেয় যে টুর্নামেন্টের সেরা পাঁচটা ম্যাচের মধ্যে এই ম্যাচটা থাকবে তিনটা ম্যাচের এমন এমনকি থাকতে পারে তাহলে হয়তো বা কিছুটা বোঝা যাবে যে কীরকম রোমাঞ্চ ছড়িয়ে এই ম্যাচটা সিলেট টাইটান্স জিতে নিয়েছে একেবারে শেষ বলে মাত্র এক উইকেটে সিলেট নিজেদের মাঠে প্রথম ম্যাচটা হারার পর দ্বিতীয় দিনে দ্বিতীয় ম্যাচে এসেই জয় পেল আর নোয়াখালী এক্সপ্রেস তারা টানা দুই দিনে দুইটা ম্যাচই হেরে গেল। অবশ্য তারা যেইভাবে এই ম্যাচটাতে লড়াই করেছে সেই জন্য সামনের ম্যাচগুলোর জন্য একটুখানি কনফিডেন্স পেতেই পারে ম্যাচটা সিলেট টাইটান্সের জেতার কথা ছিল সহজে ভীষণ রকমের সহজে সেইখান থেকে এত কঠিন হয়ে গেল কিভাবে কোনটা টার্নিং পয়েন্ট তা নিয়েই তো এই আলোচনাটা দেখুন ম্যাচটা একটা ম্যার মেরে সমাপ্তির দিকে যাচ্ছিল একেবারে সহজেই ম্যাচটা সিলেট টাইটান্স জিতে নেবে ওই একটা অবস্থাতে ছিল সেটা হবে না কেন মেহেদী হাসান মিরাজ এবং পারভেজ হোসেন ইমনের একটা পার্টনারশিপ হয়ে গিয়েছে এইটটি প্লাস রানের সাতাশ বলে সাতাশ রান প্রয়োজন জয়ের জন্য সিলেট টাইটানসের হাতে রয়েছে তাদের সাত উইকেট এই অবস্থাতে ম্যাচটা তো আসলে সহজেই তারা জিতে যাবে এটাই প্রত্যাশিত কিন্তু ওইখানটাতে এই টুইস্ট পারদেশমন আগের ম্যাচটাতেও চারে নেমে যিনি পঁয়ষট্টি রানে অপরাজিত একটা ইনিংস খেলেছেন এই ম্যাচটাতেও চার নাম্বারে নেমে তিনি একচল্লিশ বলে ষাট রানের আরও একটা ঝকঝকে ইনিংস খেললেন বাংলাদেশ ন্যাশনাল টিমেরও লাস্ট ম্যাচটা তিনি চার নম্বরে খেলেছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপের ওই পজিশনের জন্যই কি তিনি প্রস্তুত হচ্ছেন কি না সেই প্রশ্নটা ক্রমশ আরও বড় হয়ে উঠছে এবং অ্যান্সারটাও তিনি খুব ভালোভাবে দিচ্ছেন প্রথম দুইটা ম্যাচে বিপিএল এ ফিফটি করার প্রেক্ষিত কিন্তু এই ম্যাচে যখন তিনি একটা ছক্কা মারলেন জাহির খানকে এবং পরের বলটাতে আউট হয়ে গেলেন যেটা বললাম সাতাশ বলে সাতাশ রান প্রয়োজন তিনি আউট হয়ে যাওয়ার পরও কিন্তু মনে হয়নি যে ম্যাচটা এমন কোনো কিছু হতে যাচ্ছে পরের ওভারে আফিফ হোসেন রুবো তার উইকেটটাও রেজার রোমান রাজা তুলে নিলেন মাত্র দুই রান নিলেন তাতেই বা যায় আসে কিন্তু নেক্সট ওভারটাতে যখন মেহেদি হাসান রানা পেস বোলার তিনি হ্যাট্রিক করে বসলেন তিনি যখন পরপর তিন বলে মেহেদি হাসান মেরাজ নাসু মাহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদের উইকেটটা তুলে নিলেন অল অফ এ সাডেন ম্যাচের রংটা পুরোপুরি পালটে গেল তখন বারো বলে প্রয়োজনীয়তা দাঁড়ালো উনিশ রান হাতে আছে মাত্র দুই উইকেট এবং উনিশ নাম্বার ওভারটাতে গিয়ে হাসান মামু তিনি মাত্র ছয় রান দিয়েছেন ফলে লাস্ট ওভারটায় ১৩ রান প্রয়োজন সিলেট টাইটান্সের হাতে তাদের রয়েছে ওই যে আমি বললাম মাত্র দুইটা উইকেট যেই দলটার সাতাশ বলে সাতাশ রান প্রয়োজন ছিল হাতে সাত উইকেট নিয়ে সেই দলটা লাস্ট ওভারে ঢুকছে ছয় বলে তেরো রানের প্রয়োজনীয় তার সামনে হাতে দুই উইকেট এবং ওই লাস্ট ওভারেরও প্রথম দুইটা বল ডট হয়ে গেল চার বলে তেরো রান প্রয়োজন তখন কিন্তু ভাই আবার জয়ের জন্য নোয়াখালী এক্সপ্রেসি ফেভারিট ছিল কিন্তু ওই যে সাব্বির হোসেন বোলিং করছিলেন প্রথম দুইটা ডট বল দেওয়ার পরে থার্ড বলটাতে তিনি নো বল করে ফেললেন এবং সেই সুযোগটা নিয়ে ফ্রি হিটে ইথান ব্রুকস ছক্কা মেরে দিলেন ভেরি নেক্সট ডেলিভারিটিতে তিনি আবার চারও মেরে দিলেন বলে দুই বলে দুই রান প্রয়োজন ওই অবস্থাতে একটা রান নিতে গিয়ে অবিশ্বাস্যভাবে তিনি আত্মাহুতি দিলেন এবং রান আউট হয়ে গেলেন উইকেট উইকেটকিপার জাকেরালের হাতে বল ছিল তিনি দৌড়ে রান নিতে গেছেন যখন বুঝছেন যে হবে না আবার ফিরতে গিয়েছেন হুব পড়ে গিয়েছেন জাকেরালের ডিরেক্টরতে উইকেটটা ভেঙে দিয়েছেন রান আউট তিনি হয়ে যান লাস্ট বলে দুই রান তখন প্রয়োজন লাস্ট উইকেটে দাঁড়িয়ে সিলেট টাইটান্স দর্শকদের তখন থরোথরো উত্তেজনা কিন্তু ওই বলটাতে এসে দর্শকদের আনন্দে মাতিয়েছেন বটে 金都。 নোয়াখালী এক্সপ্রেসকে হতাশায় ডুবে দিয়েছেন সাব্বির কেননা তিনি ওই বলটাতে এসে ওয়াইট করে বসলেন ফলে স্কোরটা টাই হয়ে গেল ফলে ম্যাচটা সুপার ওভারে যাওয়ার এভরি পসিবিলিটি তৈরি হলো কিন্তু ওই লিগাল লাস্ট ডেলিভারিটাতে ইরশাদের প্যাডে লাগতেই তিনি দৌড় শুরু করলেন পরিমরি করে তারা তিনি এবং হচ্ছে গে মোহাম্মদ আহমেদ তারা একটা রান নিয়ে নিলেন নোয়াখালী এক্সপ্রেস ডিআরএস নিয়েছিল কিন্তু তাতে ওই যে স্টেমের উপর দিয়ে বল চলে যেত ওই লেগ বাইটাতেই শেষ পর্যন্ত জিতে গেল এক উইকেটে কোনো বল তখন আর হাতে নেই এরকম একটা সহজ ম্যাচকে কঠিন করে আসলে একটা জয় তারা পেয়ে যায় এখন এই অবস্থায় যে ম্যাচটা এসেছে আগে ব্যাটিং করা নোয়াখালী এক্সপ্রেস তারা একশো তেতাল্লিশ রান তুলেছিল এবং সেইখানটাতে তাদের প্রথম নয় রানে তিন উইকেট চলে গিয়েছিল তিনজন ব্যাটসম্যানই শূন্য রানেই আউট হয়ে গিয়েছেন সাদ মাজাকাতকে তো ওইখানটাতে ভেরি ফার্স্ট ডেলিভারিতে মোহাম্মদ আমের আউট করলেন আর সৈয়দ খালেদ আহমেদ যখন হাবিবুর রহমান সোহান এবং হায়দার আলিকে আউট করলেন তিন ব্যাটসম্যানই শূন্য রানে আউট নয় রানে দলীয় তিন উইকেট চলে গেল সেইখান থেকে ইনিংসটা রিকোভারি করার চেষ্টা করেছে নোয়াখালী এক্সপ্রেস সেইটা প্রথমে সৈকত আলী এবং সাব্বির হোসেনের ব্যাটে এই দুজন যখন আউট হয়ে যান সত্তর রানে পাঁচ উইকেট তারপরে একটা পার্টনারশিপ হয়েছে ছেষট্টি রানের মাহিদুল অঙ্কন এবং জাকের আলী অনেক জাকের আলী অনেক যিনি হচ্ছে গিয়ে ভীষণ রকম ঝুঁকছেন ফর্মে ফেরার জন্য তিনি এই ম্যাচে একটা কত ষোলো বলে উনত্রিশ রানে একটা ইনিংস খেলেছেন আর একান্ন বলে একষট্টি রানের ইনিংস মাহিদুল ইসলাম অঙ্কন খেলেছেন ফলে নোয়াখালী এক্সপ্রেস ওই যে ওয়ান ফোরটি প্লাসে যেতে পারে যেই স্কোরটা জয়ের জন্য এনাফ বলে কখনোই মনে হচ্ছিল না চৌত্রিশ রানে তিন উইকেট শুরুতে হারিয়ে ফেলেছিল সিলেট টাইটান কিন্তু তারপরে গিয়ে ইমন ও মেহেদিয়াসান মিরাজের ওই পার্টনারশিপে ওই রানটাকে রান তারাটাকে একেবারে মানে ছেলের হাতের মোয়া খুবই সহজ একটা ব্যাপার বানিয়ে ফেলেছিল কিন্তু সেইটাতে ভীষণ রকম এক্সাইটমেন্ট লাস্টে চলে আসলো মেহেদিয়াসান রানার হ্যাট্রিক সত্ত্বেও কিংবা অন্যান্য বোলারদের ওই এফোর্ট ফোর্ট সত্ত্বেও শেষ পর্যন্ত নোয়াখালী এক্সপ্রেস এই লো স্কোরিং থ্রিলারি আমি বলবো সেইটাতে জিততে পারলো না সেলে টাইটান্স ম্যাচটা জিতে নিল তাহলে এই যে ম্যাচটা হলো যেটা সার্টেনলি এই যে চার ম্যাচে আর সেরা ম্যাচ বলার কি আছে বললাম না কিন্তু বিপিএলে প্রবাবলি সেরা মানে শিওরলি সেরা পাঁচটা ম্যাচের একটা হয়ে থাকবে প্রবাবলি সেরা তিনের মধ্যেও থাকতে পারে রোমাঞ্চ এক্সাইটমেন্ট সেই সব বিবেচনায় যদি আপনি নেন সেই ম্যাচটাতে টার্নিং পয়েন্ট কোনটা দেখেন খেলাটা যখন এরকম একটা অবস্থাতে চলে যায় তখন অন্য কোনো কিছুকে ভাবার সুযোগ নেই লাস্ট ওভারটা ছাড়া এবং স্পেশালি আমি বলবো সাব্বির হোসেন তার ওই দুইটা ইল্লিগাল ডেলিভারি বড্ড কস্টলি হয়ে গিয়েছিল প্রথমত হচ্ছে গিয়ে তিনি যে ওই প্রথম দুইটা ডট বল দেওয়ার পর একটা নো বল করলেন ওই ফ্রি হিটটাতে ইটান ব্রুক চক্কা মারলেন এই একটা নো বল এবং যখন হচ্ছে গিয়ে ওই লাস্টের এক বলে দুই রান প্রয়োজন ছিল তখন যে তিনি আবার একটা ওয়াইড করে স্কোরটাকে টাই করে দিলেন এই লাস্ট ওভারে তিনি খুব রেগুলার বলার নতে তাকে যে খুব কাঠগড়ায় দাঁড় করানোর উপায় নেই নিশ্চিতভাবেই নোয়াখালী এক্সপ্রেসের টিম ম্যানেজমেন্টও সেটা করবে না কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট যদি বলতে বলেন তাহলে নিঃসন্দেহে আমার কাছে মনে হয় এত যখন রোমাঞ্চকর সমাপ্তি হয়েছে এবং শেষের বাইরে অন্য কোনো কিছুকে আসলে ভাবা যাচ্ছে না শেষ পর্যন্ত যেহেতু জিতে গিয়েছে সিলেট টাইটান্স তাদের জয়ের ওই জায়গাটাতে লাস্ট ওভারে সাব্বির হোসেনের ওই দুইটাই লিগাল ডেলিভারি একটা নোবল একটা হোয়াইট বল এই দুইটাকে আমার কাছে ম্যাচের টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে শেষ পর্যন্ত আমার মনে হয় আপনি আমার সঙ্গে একমতই হবেন নয় কি